আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা আজকে চুম্বক পাহাড়ের কিছু দৃশ্য দেখাবো। অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে চুম্বক পাহাড় দেখাতে চাই, যেটা আগে কখনো দেখেন নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা জুম করে কিন্তু অনেকটাই কাছে এনেছি, কিন্তু জুমেও দেখা যাচ্ছে না চুম্বক পাহাড়ের সেই দৃশ্যগুলো। তবে এখন কিছুটা দেখা যাচ্ছে, যারা ঝাপসা ঝাপসা যে মেঘের মতন দেখা যায় নিচ থেকে, এগুলো হচ্ছে চুম্বক পাহাড়। আর এই পাহাড়গুলো এতটাই উঁচু যে এখানে সবসময় মেঘ বেজে যায়, যেটা এই দিকটা থেকে দেখা গেল ঠিক এই পাশটায় কিন্তু বোঝা যায় না, কারণ মেঘে আটকে গেছে এবং মেঘ সবসময় ওখানে আটকে, ঠিক ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে এবং ভিজে এবং পানি থাকে সবসময় ওই চুম্বক পাহাড়ে। আর পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর, যেটা সাধারণ মানুষকে মুগ্ধ করে। আমরা রয়েছি লামা আজিজনগর ইউনিয়নের রাজ্জাকপাড়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ি অঞ্চলের উঁচু নিচু ঘর বাড়ি এবং উঁচু নিচু রাস্তা, পাহাড়। যে পাহাড়গুলো দেখলে আপনারা মুগ্ধ হবেন যে এত সুন্দর পাহাড়ি দৃশ্য দেখতে, যেটা সাধারণ চোখে দেখতে যে কতটা ভালো লাগে সেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝবেন না। তো এই আসলে পাহাড়ি অঞ্চলের এমন দৃশ্য সাধারণ মানুষকে মুগ্ধ করে যে আসলে এত সবুজ শ্যামল এবং পাহাড়ের উঁচু নিচু দৃশ্যগুলো, আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য কতটা সুন্দর সেটা মাঝে মাঝে না আসলে বোঝা যায় না। তাই আপনাদের বলবো, আপনারা সময় সুযোগ থাকলে অবশ্যই এই ধরনের জায়গায় আসবেন, দেখবেন, ঘুরবেন, আল্লাহর সৃষ্টি সম্বন্ধে অনেক কিছু জানবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।